Hello everyone, mobile servicing training centre থেকে আপনাদের স্বাগত জানাই। যারা মোবাইল সার্ভিসিং কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাইছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি হতে পারে বিশেষ পছন্দের। আমরা এখানে তিন মাসে ছাত্রদের থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে মোবাইল সার্ভিসিংয়ের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এখানে মূলত চার্জিং সমস্যা, ডিসপ্লে সমস্যা, নেটওয়ার্কিং সমস্যা, সিপিইউ, ইএমএমসি প্রোগ্রামিং, এছাড়াও মোবাইলের বিভিন্ন রকম সমস্যা নিয়ে আমরা ছাত্রদের থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এছাড়াও আমাদের বাইরের ছাত্রদের জন্য আমাদের এখানটায় থাকার ব্যবস্থা আছে। যে সকল আগ্রহী ব্যক্তিরা আমাদের মোবাইল সার্ভিসিং কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তারা শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এছাড়াও আমাদের একটি জেনারেল প্রজেক্ট আমরা চালু করেছি, সেই সম্পর্কে আমাদের সেন্টারের স্যার বলবে।
আসসালামু আলাইকুম শ্রোতা ভাই ও বন্ধুরা, আস-সুন্নাহ একাডেমির পক্ষ থেকে আপনাদের জানাই হার্দিক শুভেচ্ছা ও সালাম। আমাদের জেনারেল প্রজেক্ট হলো আস-সুন্নাহ একাডেমি, ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত। সামনে বছর ইনশাল্লাহ নিটজির প্রোগ্রাম আছে। আমাদের একটা টেকনিক্যাল প্রজেক্ট হলো global institute of training academy. এখানে আপাতত এখন মোবাইলের সার্ভিসিংয়ের কাজ চলছে। সামনে বছর ইনশাআল্লাহ কম্পিউটার ও বিভিন্ন ধরনের কোর্স করার প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। আস-সুন্নাহ একাডেমিতে আপনি যেটা পাবেন, বেসিক সায়েন্সের ওপরে সম্পূর্ণ ক্লাস পাবেন। বেসিক সায়েন্স যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। ও গ্লোবাল ইনস্টিটিউট অফ ট্রেনিং একাডেমিতে আপনি যেটা পাবেন, এখন যেটা চলছে সেটা মোবাইলের উপরে সম্পূর্ণ প্রজেক্ট, মোবাইল সার্ভিসিং, মোবাইলের বিভিন্ন কাজ ইনশাল্লাহ এখন চলছে। আগামী দিনেও আপনারা পাবেন।